নখের এই অর্ধচন্দ্রই বলে দিবে আপনি সুস্থ কিনা। আপনি কি জানেন নখ আপনার স্বাস্থ্য সম্পর্কে অনেক কিছুই বলে দিতে পারে? আপনার নখ ভালো করে খেয়াল করে দেখুন, এরকম সাদা অর্ধচন্দ্র দেখতে পান কিনা। সবচেয়ে স্পষ্টভাবে দেখতে পাবেন বুড়ো আঙ্গুলের নখে। আর এই অর্ধচন্দ্রই আমাদের নখ ভালো রাখার জন্য সবচেয়ে জরুরি। এর পোশাকি নাম লুনুলা। এই নুলুলা যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় তাহলে আপনার নখের বৃদ্ধি চিরকালের মতো নষ্ট হয়ে যেতে পারে। এই নুলুলা দেখতে সাদা লাগলেও আসলে এর রং মাংসের মতো, কারণ নুলুলা নখের ওই অংশ মনে হলেও বাস্তবে তা নয়। এই অংশের উপরে বসে থাকে নখ, তাই উন্মুক্ত থাকলে নুলুলা অত্যন্ত সংবেদনশীল একটি অংশ। নখের ঠিক নিচে থাকা চামড়ার একেবারে উপরের এই অংশ রক্তনালীকে ঢেকে রাখে। যদি নুলুলার আবরণ না থাকতো তাহলে অংশে ক্রমাগত যন্ত্রণা হতো। যদি নখ সম্পূর্ণ তুলে ফেলা হতো তাহলেও কিন্তু থেকে যাবে নুলুলা। প্রত্যেকের নখের নিচেই থাকে নুলুলা। কারো হাতে স্পষ্টভাবে বোঝা যায়, আবার কারো হাতে বোঝা যায় না। এবার জেনে নিন এই নুলুলা আমাদের স্বাস্থ্য সম্পর্কে কি বলে। সাধারণত নুলুলা যদি খুব ছোট হয় তাহলে সেই ব্যক্তি রক্ত স্বল্পতা বা অপুষ্টিজনিত সমস্যায় ভুগছেন। আবার খুব বেশি হজমের সমস্যা হলেও ছোট হতে পারে নুলুলা। যাদের নুলুলা ছোট হয় তারা অনেক বেশি ক্লান্ত বোধ করেন। যদি নুলুলা নীলচে হয় তাহলে আপনি ডায়াবেটিক্সে আক্রান্ত হতে পারেন। লালচে হলে আপনার হার্টের সমস্যা থাকতে পারে। আইভরি রঙের নুলুলা সুস্বাস্থ্যের লক্ষণ। এক্ষেত্রে নখের প্রায় 1/5 জুড়ে থাকে নুলুলা। যদি দেখেন আপনার নুলুলা ছোট হয়ে আসছে ও রং গাঢ় হচ্ছে তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। নিত্য নতুন তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।